নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো ইংরেজি অক্ষরে জে দিয়ে, মানে যাদের নাম শুরু জে, তাদের জীবনযাত্রার মান, অর্থনৈতিক মান, অর্থনৈতিক উন্নতি, ভাগ্য উন্নতি কেমন হবে বা বিদ্যায় উন্নতি কেমন হবে, আসুন জেনে নিই। এই যে সংখ্যা, এই যে লেটারের সংখ্যা হচ্ছে এক। এবার এক সংখ্যার মালিক সেই রবি। আসুন জেনে নিই এরা কেমন হবে। এরা সব সময় নড়ে চড়ে এগিয়ে যেতে ভালোবাসে। এরা নতুন নতুন কাজ বা নতুন নতুন সহকর্মী সহায়ক পেয়ে থাকে। এরা উন্নতি করে। এরা তার জন্যে খুব বেশি গর্ব অনুভব করে। সব প্রশ্ন বা সব চিন্তা এরা দুদিক থেকে করে বিচার করে। এরা বেশিরভাগ ক্ষেত্রেই প্রভাবশালী হয় এবং এরা জীবনে ভালো উন্নতি করে যদি তার রবি গ্রহ ভালো থাকে। আসুন জেনে নিই রবি গ্রহ কোথায় থাকলে এদের ভালো হবে। ধরুন রবি গ্রহ যদি মেষে থাকে, মেষ রবি সুস্থ সুউচ্চস্থ হয়, এখানে যদি রবি থাকে তাহলে এদের জীবনযাত্রা মান উন্নত হয়, প্রভাবশালী হয় এবং এরা অত্যাধিক ক্ষমতাশালী হয়, বলশালী হয় এবং জীবনের অনেক কঠিন কঠিন সমস্যা এরা পার করে যেতে পারে। রবি যদি সিংহে থাকে, এই সিংহ সিংহ রবি নিজের ঘর, এই রবি যদি সিংহে থাকে তাহলে আপনার জীবনেও বহুত উন্নতি ও সফলতা লাভ করে। এই সফলতা লাভের পেছনে কারণ হচ্ছে এই রবি। রবি যদি রাশিচক্রে, যে কোনো রাশিচক্রে যদি তার সুউচ্চ স্থান বা উচ্চ স্থান বা ত্রিকোণ এবং কেন্দ্র বা ষষ্ঠ, তৃতীয় এবং একাদশে থাকে, তাহলে আপনার রবি আপনার জীবনযাত্রার মান করে তুলবে সুন্দর, প্রভাবশালী, অর্থশালী, মান সম্মান যুক্ত হবে। রবি যদি এটা ধরুন আপনার লগ্ন যদি হয়, তাহলে রবি যদি তিন নম্বর তিন নম্বর ক্ষেত্রে থাকে, তৃতীয়, রবি যদি ষষ্ঠে থাকে তাহলেও রবি ভালো ফল দেবে। রবি যদি একাদশে থাকে, এই একাদশ এখানে যদি থাকে তাহলেও রবি ভালো ফল দেবে। এবং রবি যদি নিজের ঘরে থাকে, নিজের ঘর বলতে এই সিংহে, এবং উচ্চস্থ ঘর, উচ্চ বলতে এই মেষে, তাহলে আপনার জীবন হবে সুন্দর, সাফল্যমণ্ডিত এবং অর্থনৈতিক, সামাজিক সব ক্ষেত্রে আপনি ভীষণ উন্নতি লাভ করবেন। এবার আসি হাতের এখানে। হাতের এখানে দেখুন, হাতে হাতের চক্র যে হাতের যে রেখা, এখানে যদি রবি রেখা বলবান হয়, কোনো রেখা এরকম যদি রেখা এসে এরকম যদি রেখা এরকম বলবান হয়, শক্তিশালী হয়, বা রবির এখানে স্টার থাকে বা ত্রিভুজ থাকে বা চতুর্ভুজ থাকে, তাহলে আপনার জীবন হবে খুবই সুন্দর, সরকারি চাকরিযুক্ত, প্রভাবশালী, যে কোনো কর্ম করুন না কেন তার থেকে মান সম্মান লাভ হবে এবং সংসার জীবন এবং আপনার ওই অর্থনৈতিক এবং সামাজিকভাবে উন্নতি যোগ হবে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।